হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকালবেলায় অনেকগুলি মাছ আনা হয়েছিল, তো মাছগুলি খালা বের করে নিয়েছে। তো এখানে হচ্ছে কার্পু মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ। তো দুটো মাছই অনেক বড় বড় সাইজের ছিল। তারপরে মাছগুলি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকবারই কিন্তু ধুয়েছি আর অনেক সময় করেই ধুয়েছি, যেহেতু বেশি পরিমাণ মাছ। তারপরে এটাই শেষ ধোয়া। তো মাছগুলো কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতে পারছেন। এখন এভাবে করে একটা একটা করে ধুয়ে নিয়েছি। আর এই যে মাছগুলো আমি সবগুলি মাছই ফ্রিজে রেখে দিয়েছি, আর ধোয়ার দরকার নেই, এখন শুধু নামাবো আর খাবো। তারপরে এদিকে রান্নার জন্য প্রিপারেশন নিয়েছি। তো খালা সব কিছু কেটে কুটে দিয়েছে, তাই আর সব কিছু আমি রেডি করেছি। আর এভাবে রান্নার ক্ষেত্রে রেডি করলে কিন্তু সময় অনেক বেশি কম লাগে, তাই সব সময় চেষ্টা করি সব কিছু একসাথে রেডি করে তারপর রান্না করতে। তো আজকের রান্না করব মুরগি আর হচ্ছে তেলাপিয়া মাছ আর কার্পু মাছ, দুইটা একসাথে মিক্স করে, আর হচ্ছে লাল শাক, তারপর ডাল। তো প্রথমে লাল শাকটাকে রান্না করে নিচ্ছি। লাল শাকটাকে সিদ্ধ করে নেব, তাই পরিমাণ মতো শাকের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি মরিচ। কাঁচামরিচটা দিয়ে শাকটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি কোনো রকম ঢাকনা ছাড়া। তারপরে অফ ক্যামেরা আমি শাকটাকে বাগার দিয়ে নিয়েছি রসুন আর হচ্ছে শুকনা মরিচ তেল দিয়ে। তারপরে এদিকে আমি মুরগি রান্না করে নিচ্ছি। তো মুরগি রান্না করার জন্য মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মুরগিটাকে এবার কষিয়ে নিব। যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে, আর আপনাদের একটা লাইকের কারণে আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আর যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে মুরগিটা রান্না করার পরে এবার মাছটাকে রান্না করে নেব। তো মাছটাকে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আজকে বেশি মাছ নিয়ে নেই, শুধু মাথার পরিমাণে বেশি নিয়েছি। মাথাটা ফ্রিজে রাখলে ভালো লাগে না খেতে, তাই ভাবলাম আজকে মাথায়গুলি রান্না করি আর মাছগুলি ফ্রিজে রেখে দেই। তাই মাথাগুলি নিয়ে হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর এদিকে মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
আজকে মাছ রান্না করব বেশি করে সবজি দিয়ে। নর্মালি সবসময় মাছ ভুনা করে খেয়ে থাকি, তো আজকে ভাবলাম বেশি করে সবজি দিয়ে মাছ রান্না করি। তো এখানে সবজি হচ্ছে ফুলকপি, তারপর বেগুন, তারপর হচ্ছে আলু। তো তিনটা সবজি দিয়ে আজকে মাছ তরকারিটা রান্না করে নিব। তো এভাবে করে রান্না করেছি, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। সবজিগুলি খেতে অনেক বেশি ভালো লাগছে, শীতকালীন সবজি যেহেতু। তারপরে এই যে ঢাকনা মোড়া দিয়ে আমি সুন্দর করে তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। তো এভাবে করে কষিয়েছি, আর কোনো পানি ব্যবহার করি নাই। সময় করে একটু কষিয়ে নিব, কষালে খেতে অনেক বেশি ভালো লাগে তরকারিটা। তাই কষানো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন ঝোল। তারপর যখন বলক চলে আসে তখন মাছগুলি দিয়ে দিয়েছিলাম। তারপর অফ ক্যামেরায় পুরো মাছ তরকারিটা রান্না করে নিয়েছি। তরকারিটা হয়ে আসছে তখনই দিয়ে দিচ্ছি আমি তিন চারটা কাঁচামরিচ আর হচ্ছে ধনা পাতা। তো ধনা পাতা দিয়ে আর কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণের মতো একটু জাল করে তারপর চুলাটা অফ করে দেব। এতে করে ধনা পাতাটাও সিদ্ধ হয়ে যাবে আর কাঁচামরিচটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে যে দুপুরের রান্না কমপ্লিট। আর সবার শেষে একটু ধনা পাতা ভর্তা করব, তাই ধনা পাতাটাকে একটু তেল আর লবণ দিয়ে টেলে নিয়েছি। দুপুরের রান্নাটা অনেক বেশি তাড়াহুড়ো করেছি। তারপরে আয়শাকে স্কুলে দিয়ে আসছি, তো আয়শার যেহেতু পরীক্ষা, তারপরে মেহেদিকে আবার বাসায় নিয়ে আস। তারপরে বাসায় আসার পরে দুপুরে খাবার খেয়ে নেব, তাই সব খাবার দাবার টেবিলে নিয়ে নিচ্ছি। তো দুপুরে খাওয়ার পরে আর কোনো ক্যামেরা অন করা হয়নি, একবারে সন্ধ্যার পরে ক্যামেরাটা অন করলাম। সন্ধ্যার পরে একটু অন্যরকম নাস্তা রেডি করছি। তো এই নাস্তাটা কোনো সময় নর্মালি তৈরি করা হয় না সন্ধ্যায়। তো যাই হোক, অনেক দিন পর নাস্তাটাকে রেডি করছি। তো আজকে রান্না করব সেমাই দুধ দিয়ে। তো গরুর দুধ নিয়েছি সেমাই রান্না করার জন্য। প্রথমে এই সেমাইটাকে রান্না করার জন্য দুধটাকে গরম করে নিচ্ছি চুলায়, আর ওদিকে সেমাইগুলি ভেঙে নিচ্ছি। এক লিটার দুধ ছিল আর সাথে একটু পানি দিয়েছি। তারপরে এখানে দুধটা যখন গরম হয়ে গেছে তখন আমি কিছুটা কিশমিশ, তারপর হচ্ছে চার পাঁচটা এলাচ আর দুটা দারচিনি দিয়েছি। তারপর স্বাদ মতো আমি চিনি দিয়েছি, পরিমাণ মতো আমি চিনি দিয়েছি। বেশি মিষ্টি রান্না করব না, মিষ্টি পরিমাণটা একটু কমই রাখবো। সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে, আর কিছুই দিব না। তো যখন একটু দেওয়ার পরে বলক আসছে তখনই আমি সেমাইগুলি দিয়ে দিচ্ছি। সেমাইগুলি দেওয়ার পরে বা সুন্দর করে লাড়তে থাকবো। তো এভাবে করে সেমাইগুলি রান্না করে নিব। এই পর্যায়ে কোনো সময় লাড়াটা বন্ধ করে যাবে না। তো এভাবে করে লাড়তে লাড়তেই রান্না করে নিতে হবে। আর এই সেমাই রান্নাটা করতে কিন্তু একদমই কম সময় লাগে, অল্প সময়ের মধ্যেই সেমাই রান্নাটা হয়ে যায়।
তারপরে সেমাই রান্নাটা হয়ে গিয়েছে আর আমি চুলার থেকে নামায় নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল সেমাই রান্নাটা, সবাই মোটামুটিভাবে পছন্দ করেছে। তো এটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন সেমাইটা খাবো না, এখন ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হওয়ার পরে খাবো। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।